রিসোর্টে গরু কিনতেছি বাগান বাড়ি, বাগান বাড়ি একটা খামার আছে না, আমরা কিন্তু ইউটার্ন মেরে ঢুকি, ওর গরু কিছু মেইন রাস্তায়, মানে একটা রিয়াল লগে।
হ্যাঁ,
হুম না কাস্টমার আছে,
এই এটা কি ওই গাড়িটা নিয়ে
কাস্টমার আছে।
একটা ইউটিউবার আছে, জায়গায় জায়গায় খালি গরু ভ্লগ করতেছে। শরীর গেছিলাম
হ্যাঁ কাস্টমার ওই যে বাংলা
বয় আছে।
টাকা গাড়ি হলো আর গাড়ি মনে হয়
না বুঝ আছে তো।
রে এত কিনতেছে একটা করে
হ্যাঁ
আসেও
লিন্টারে নাকি হ্যাঁ ইনতেছে রে ল
হুম ও আও এটা লাগান।
লিন্টো হ্যাঁ ভিডিও
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা আসছি চরপাশিয়া বাই এগ্রো ফার্ম। এখানে আবারও গরু কিনতে আসছি একটা বড় ভাই, আর আমাদের গরুগুলো দেখতে আসছি। চলেন ভিতরে যাই। আগে ভিতরে,
গাড়িতে না হন সবাই রেডি করে রাখ।
এটা অলওয়েজ রেডি। আয় আমরা ভিতর থেকে দেখতে থাকি, চল।
পুরনো নুন
হ্যাঁ আয় আগে দেই আমার গরুগুলি কো। এই যে একটা বই রয়েছে, কোনটা এটা? পাঁচশো বিশ তিরিশ। এই আদর দেশেরটা।
কো
আয় এই যে, হ
এই যে পুতুলটা,
বই রইছে
জুয়ার ভাই, যে পুতুলটা
ছোট্ট দেয় যেতেছে
বয়ে রয়েছে না?
হ্যাঁ ছোট দেয়া দিতেছে।
আচ্ছা বয়ে থাক একটু পরে।
সব বেচা শেষ, এখন যে কটা আছে কটা বের করবো।
কইলো তো নাকি এই এমন এই নতুন হয়েছে, এই নর্থ বেঙ্গল গাই, এটা নতুন হয়েছে। হ্যাঁ সাত গরু দেখবা, এই এটা দেখো।
একদম।
হ্যাঁ ভাই, এটা কি অনেক বড় যায়?
কোনটা
এই এটা
এটা ওর পছন্দ হবে না, ওই সাইডে যা, ওই সাইডে যা, ওগুলো লাগে ওই
না আছে ওই সেটা গিয়া
তেরো নাম্বার নাম্বার
সাইডে যা।
আছে আছে, দাঁড়া।
আছে না নাই?
ওকে চারশো লেগা লাগবে আর কি কইছে আঙ্কেলে ফোন দিয়ে কইছে।
কিসে সিয়াম ক
এই যে লাল
একটু এটা আছে দেখবি।
পেটটা একবার ঢুলে আছে।
হ্যাঁ আয়। ও আচ্ছা, তারপর আঙ্গুর একটু গিয়ে দেই। হ দেখলে খাবো না। চারশো ছিয়াশি প্লাস, আরো পনেরো দিন আগের।
ভাইয়া
এই গরুটা একটু উড়ানো দেখি না
খাইছে
খাইছে মাত্র ওটা।
বাবুরটা একবার কোনায়।
আয়
ভাই, এটা কি দেখি এটা
না তো বাবু একটা দেখে গেছে।
আরে একবার দেখে আস।
হ্যাঁ হ্যাঁ
তিন নাম্বারটা
তিন নম্বর
হুম হ্যাঁ
অনেক সুন্দর।
গরু সেরকম একটা নাকা লাগাই তাহলে
বাবুরে ফোন দাও, দাগ গেছে গা।
দাগ গেছে গা
এটা কি বাবু ব্যাটটা?
বাবুর লেগে না যাওয়া গত সপ্তাহে
এটা এটা লাইভ কত ভাই?
পাঁচশো সাতাইশ প্লাস।
পাঁচশো সাতাশ কেজি সাতাইশ।
এটা অনেক টাইট গরু, লম্বা গরু ভাই, অনেক লম্বা
হুম এই এই এটা সোল্ড, এই এটা বেচে লাগছে, এটা গোল হয়েছে গা, সামনে ছিল গোল হয়েছে গা।
এটা ওই যে সামনে বন্ধ
এটা
না, এটা বাইরে বড় তো ভালো লাগে না দিনটা।
কে আজকে সেরকম লাগছে।
কি রে কি জিসান, এই যে দেশিটার মতো
হে ওই ওইটা
ওই মাপ
ও ওইটা
ওইটাই তো গেলাম, গোল হয়ে গেছে।
লেগে আছে
ভাই। এইটা ভাই মানে এটা হালকা তেল দিয়ে পলিশ করে যদি রাখতে পারে ভাই, দেখতে দেখতে লাগো দেখার মতো।
করে না বাবুর ফোন কই যে তোমার গরুর স্পট গেছে গা।
কত কেজি এটা?
পাঁচশো চল্লিশ সেরকম না তোর হাইট মাইট
পাঁচশো পঁয়ত্রিশ কেজি।
ওই দিন অতটা ভালো হয় নাই, সত্য কথা। আজকে সুন্দর লাগছে।
এই যে খালি না বেড়া আজকে খাবি না,
ঠিক আছে
অনেক দেখো শান্তি খাইবো না। করো না গরুটা
হ্যাঁ গরু সুন্দর। এই এটাও তো সুন্দর গরু, কি আর ভালো হয় না।
তোমার গরুর স্পট আরো বাইরে গেছে গা।
হ্যাঁ রে এটা তো বড় রে,
গরু পুরা শরীর ঘুরে গেছে গা,
সাতশো কেজির একটা কি আছে দেখছো নি উনি?
বুঝছো?
ভাই আয় পুতুলা দেখে গা।
তোমার তো কইলাম, তুমি তো শুনলা না।
আদর আয়
তুমি বোঝো না বোঝো না, তোমার কি বুঝাবো? তোমার গরুর দাগ গেছে গা না, তোমার কি কইছিলাম দাগ যাবো গা, গেছে গেছে গা। না না,
জুবাইর ভাই আয়, এটা আয়, এটা দেখে যাই।
আমরা পনেরো জন আমার ভাইয়েরা আর ওই যে নবীন সাহেব আছে না গো,
হ্যাঁ ওটা ভাইয়া
দিতে যাইছে,
এটা না
গাড়ি খালি আছিল, আপনি খেলে
পুতুল আসলে পুতুল।
এটা আমি ফার্স্টে ধরছিলাম, আপনার লেগেছে গা। এটার প্রাইস ওই কেজি হিসাবে হয়নি, এটার প্রাইস আবার অন্যরকম ভাবে হয়েছে।
আপনার যে
এটা দুই লাখ ষাট পঁয়ষট্টি পড়বো।
এই যে এটা আমাদের দেশের কোরবানির গরুটা,
দেয় না না এটা সাতশো।
সাতশো। এই যে এগুলি ছোট ছোট ছোট, এই সুন্দর, এটা ছোটোর মধ্যে সুন্দর। তুই যেটা দেখতে লইছিলি,
এটা ছিল মাল দেখ খালি দেখছিলি?
হ্যাঁ, কিন্তু এটার এই মাথাটা লম্বা, খেয়াল করিস, এটা মাথাটা লম্বা।
হ্যাঁ তো
আমার জুতারে খুবই পিছলা যেতেছে গা, বুঝলাম না এমন একে।
এটা দেখছিলাম না, এটা বড় আছে।
হ্যাঁ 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 রে, চলেন। কোনটা কোনটা বাইর করছে? ঠান্ডা।
এই দুই টাকা বের করবো।
কোন দুইটা?
এই দুইটা ভাই।
এটি আছে?
বাস।
আচ্ছা, তো এই দুইটা বের করবো। দুই নাম্বারটা সুন্দর।
বাবা তুমি এই চিপার মধ্যে আমাদের সাথে এসো না বাবা, তুমি কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটবে তারপরে। যা এই যা
আচ্ছা, তিনটে করবো।
যাও যাও।
জুয়েল ভাই
হ্যাঁ ভাইয়া লাল ট্যাগ লাগানো। এটা ছোট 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 ভাইয়া ছোট।
এটা
ছোট হইছে?
আচ্ছা, বাইর করবো, যে কটা আছে বলো ওই কটা সবই বাইর করবো, পরে যেটা পছন্দ হয়। চলেন বেরিয়ে যাই।
গরু সুন্দর।
আর বেশি।
হুম, আর বেশি হবে, সাড়ে চারশো হয়ে যাবে।
হ্যাঁ আরে ভাই ভাবতেছি না গরু, আমি দেখাইতেছি না, আমরা কইলেই বড় গরু না।
না না, সাড়ে দুশো না,
এটা মাপ চারশো তিপ্পান্ন, চারশো তিপ্পান্ন
হ্যাঁ কি কইছি? চারশো তিপ্পান্ন।
পঞ্চাশ, রাখ রাখ, চারশো পঞ্চান্ন আছে, চারশো পঞ্চান্ন দাও। না মাপ আছে এটা দুই দুই নম্বরটা না রে, এটা মাপ আছে।
না, টোকেন টোকেন নাম্বার রাখো এটা। রে বন্দুক ধরছিলি।
চারশো পঞ্চান্ন মনই হয় না।
সাত।
না গরু আছে, আর গরু আছে না আনসোল্ড।
ওই সাদা গরুটা আছে, এই সাদাটা? হ্যাঁ, কাজলাটা, কাজলাটা, হ্যাঁ হ্যাঁ। ওটা কি চা চারশো কত হইব ওটা? সাড়ে চারশো। হুম,
এটা লাগলে পাঁচ
এটা তো অনেক বড়।
চারশো। আরে লাল কাঠের মিললে করোনা।
আস্তে আস্তে আস্তে।
থাক থাক আনি থাক। চারশো সাতান্ন,
চারশো ছাপ্পান্ন,
চারশো ছাপ্পান্ন লিখলে সমস্যা। দোকানটা কত টাকার?
এটা কত ভাই?
চারশো ছাপ্পান্ন।
ওকে ঠিক আছে, তাহলে কথা বল শেষ করো। আমার ওটাই ভালো লাগছে না।
ওটা ক কেজি আদর? এত এটা কত? চারশো সাতচল্লিশ, চারশো সাতচল্লিশ, চারশো আটচল্লিশ।
জিসান রেটিং দাও।
গরু সুন্দর হলে এক নাম্বার আর তিন নাম্বারটা।
এক নম্বরটা তিন নম্বরটা, আমার তো এক নম্বরটাই ভালো লাগছে।
হ্যাঁ, এক নাম্বারটা সুন্দর, কিন্তু এক নাম্বার একটু বুড়ি আছে। দুই নাম্বারটা, তিন নাম্বারটা কোনো বুড়ি নেই। আদর দেখে দিকতে তিন নাম্বার পিঠটা দেখ, খেয়াল করো সুন্দর করে বরাবর দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, এক নাম্বারটা একটু বুড়ি আছে, তিন নাম্বারটার কোনো বুড়ি নেই।
ওটা যে আবার লম্বা চওড়া চওড়া,
হ্যাঁ, ওটা লম্বা, ওটা একটু বুড়ি দাও, পেটটা দাও আর কি। এটাও লম্বা, এটাও লম্বা, এটা কিন্তু সুন্দর, এটা সুন্দর।
ওটার কত?
এটা এটা কয় কেজি? এটা
না এটা গাড়ি আছে।
এটা কয় কেজি হয়েছে? চারশো সাতান্ন।
গরুটা সুন্দর কিন্তু লাম্পি।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশের ভিতরে হলে বেটার, তখন আমাকে ওটা পরে বাড়লে চারশো পঞ্চাশের মধ্যে যাবে। এবার সব পাঁচশো পঞ্চাশ প্লাস যাইতেছে।
এটা কি সাড়ে চারশো?
হ্যাঁ, এটা চারশো সাত ছাপ্পান্ন।
এটা আরো মনে করো সাত আট কেজি বাড়বো।
এটা কিন্তু বুড়ি নেই।
সাত আট কেজি, মাত্র সাত সাত আট কেজি পারবো, তাই তো
সাত আট কেজি
দশ কেজি ধরো, দশ কেজি ধরো।
তাই তো এটা বেটার।
হ্যাঁ,
সাত আট কেজি বাড়লে কত হয়?
বাড়লেও তোমার, কমলেও তোমার, ধরো না, বাড়লেও তোমার, কমলেও তোমারই, সমস্যা নাই।
কেজি না, দশ কেজি।
কেন এখন তো ওইটে
এটা একটু খুললা নামায় নামায় দেখো।
এই দুইটা বাইক করে ভালো মতন দেওয়া। এই এটা চারশো ছাপ্পান্ন, এটাও কিন্তু সুন্দর। ওইটাতে এটা এটা পেট নাই। তিন নাম্বারটা
ওটার বেশি পাতলা,
হ্যাঁ, কিন্তু এটা হালকা একটু বুড়ি আছে। এটা কিন্তু ওজন বেশি হইব। তিন নাম্বারটা না না, এটা মাংস বেশি হইব।
ওটা এমনি তো ওজন বেশি।
এটা এটা লম্বা। ওটা দাও, ওটাও সুন্দর।
দাঁড়াও সামনে গিয়ে দিবি।
কয় কেজি এটা? চারশো সাতাইশ।
তাহলে মনে করেন এরপর আরো পাঁচ পাঁচ ছয় কেজি, পাঁচ ছয় কেজি সাত কেজি বাড়লে
সাত, এটা কিন্তু আরো আরো দশ কেজি বাড়বো।
এটার ওয়েট কত?
চারশো সাতাইশ। এটা সুন্দর। হুম হুম, কালার সুন্দর। হ্যাঁ হ্যাঁ, গরু অনেক সুন্দর এটা। এটা এটা কত দূর আছে? চারশো চারশো তিপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ, চারশো তিপ্পান্ন।
বাষট্টি।
এটা আবার টাইট
সব বাই করতেছে, কোনো সমস্যা নেই, বাই করতেছে।
আমার আমার হিসাবে তোমাদের এগুলোটা সুন্দর,
এটা এগুলো বেস্ট রেঞ্জের মধ্যেও।
মানে হাইটের যদি ইস্যু না থাকে, লম্বা কম হয়েছে সমস্যা নাই।
হুম, ওটা বের করে দেবো বললো তো, ওই অন্য বেঁধে দেবো।
বাইর করতে হবে, এদিক দিয়ে বোঝা যেতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে রাখলে আমি দুটা ছবি ছবি তুলতে পারবো।
আরে গোটা পারলে
হ্যাঁ দুটো ছবি তুলছিলাম তো, আমার ছবি আছে, আছে ছবি আছে, ছবিও আছে। এই হ্যাঁ
এই ডলা দে বড়া। কই দেস এ বড়া, ডলা কই দে? পার দিছে কই ডলা দেস কই?
হ্যাঁ হ্যাঁ
ধাক্কা দে, ধাক্কা দে, বাড়ি দে, ডলা দে।
ভাই গান
হ্যাঁ লেভেল ঠিক দেওয়া যায়, সাদা ওটা সুন্দর।
লেভেল ঠিক দেখা যায়।
আঙ্কেলের কথা বলছো, পাকড়ানে কোনো ইস্যু আছে?
ভাইয়ের আব্বুর আব্বু আমার কাছে যেটা তোমার ভালো লাগে ওটা তুমি
তোমার যেটা পছন্দ হয় তাহলে তাহলে এখন তোমরা দুই ভাই মিলে ডিসাইড করো।
পাকড়াটা নেবেন, এটা নেবেন।
পাকড়াটা ভালো লাগছে।
শেষ, সোজা কথা। আর দাও, তুমি নাইন দাও, তার ভালো করে দাও।
আমরা আমরা কথা বলে নিব।
চোখটাও সুন্দর হয়েছে।
এটা প্যাটটা একটু ডোলা, দেখো প্যাটের কারণে কিন্তু বডি ডলে গেছে।
বাবা একটা ফোন দিই, বাবা দিই, বাবার এই কালার
ধরো
এই জন্য বললাম আঙ্কেলের জিজ্ঞাসা করো।
আব্বু আবার কি কার সাথে কথা
অনেকে তো পাকড়া পছন্দ করে না।
মোশাররফ ভাই ওই রোডে হাঁটালেই তো হয়।
ভিডিও করো, ভিডিও করো।
ওই আদর করতেছে, আদর করতেছে।
কেমন আছে?
গান ভিডিও করেন।
ধরে না তো, ধরে না।
এদিকে এদিকে।
গাড়ি গাড়ি
ওনারে দামের লগে বেশি না, কত পাঁচশো টাকা করে।
দেখতেছি গরু দেখতে ভালো লাগতেছে।
আলা এই যে যে পাগলা।
ভাই এটা যে পাজি, আমি মনে করছি এটার ভুঁড়ি শেষ, খালি বাজাইতে যাইতেছে।
তিনজনের নানা আনছি।
খালি বাজাইতে যাইতেছে। বাবা যাও। সাত ছবি তো
ভাই তুললাম তো। জিসান ভালো ইয়া, জিসান তোমার ভালো ইয়া আছে ছবির, তোমার পুরো ফ্রেমে গ্রুপ করার যদি ছবি তোলো।
ভাই এটা ট্যাগ নাম্বার কত দেখেন তো? টাকা করে কম দিব করে দশটা নিলে একটা ফ্রি দেওয়ার কথা।
দশটা নিলে একটা ফ্রি।
আটশো পঞ্চাশ টাকা বেশি।
তুই কইছস তো আরো বাড়াই দিছে।
না, বাড়াই না।
তেলা মুলাইতে থাক, তেলা মুলাইতে থাক।
আরে বাণিজ্য মেলা একটা কিনলে দশটা ফ্রি, তো দশটা কিনলে তো একটা ফ্রি পাবো। ফ্রি না তো আমরা দাম দিতে চাইতেছি।